Dhaka থেকে শুরু। সকাল সকাল রওনা দিলাম। শহরের কোলাহল পেছনে ফেলে এবার আমরা উঠছি ঢাকা এক্সপ্রেসওয়েতে। সোজা মসৃণ রাস্তা, পাশে শহরের দৃশ্যগুলো ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। এক্সপ্রেসওয়ে দিয়ে গাড়ি চালানোর একটা আলাদা আনন্দ আছে। কোনো জ্যাম নেই, কোনো শব্দ নেই, শুধু গাড়ির সুর আর বাতাসের স্পর্শ। এগিয়ে চলেছি পদ্মা টোল প্লাজার দিকে। দূর থেকে যখন সেই বিশাল গেট চোখে পড়ে, মনে হয় বাংলাদেশ এখন সত্যিই বদলে যাচ্ছে। টোল প্লাজা পার হয়ে সামনে দেখা যায় মহামহিম সেই padma setu। যে সেতু একসময় ছিল স্বপ্ন, আজ তা বাস্তবতা। গাড়ি ধীরে ধীরে সেতুর উপর উঠছে, নিচে বিশাল পদ্মার ঢেউ আর চারপাশে শুধুই মুক্ত আকাশ। এই মুহূর্তে মনে হয় এটাই যেন এক নতুন বাংলাদেশের প্রতীক।
সেতুর মাঝামাঝি এসে যখন বাতাস জোরে বয়ে যায়, গাড়ির জানালা দিয়ে তাকিয়ে থাকতে ইচ্ছে করে। কত সুন্দর আমাদের দেশ! শেষমেশ সেতুর অন্য পাশে পৌঁছলাম আমরা। একটা শান্ত সবুজ পরিবেশ, ভেতরে শুধু একটাই অনুভূতি, এই যাত্রা, এই রাস্তা, এই সেতু, সবই আমাদের গর্ব। এই ছিল আমাদের আজকের ড্রাইভ, Dhaka expressway থেকে padma setu পর্যন্ত এক অনন্য যাত্রা। পরের ভ্লগে আবার দেখা হবে নতুন পথে, নতুন দৃশ্যে।